হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা হবে মানে আমার গাড়ি আছে toto, তো সেইটা পুরো ফুল সার্ভিস করা হবে, পরিষ্কার করব আমি নিজে বাড়িতে। প্রথমে দেখাবো গাড়িটা আমি কোথায় রাখি। গাড়িটা আমি রাখি হচ্ছে ওই জায়গাটায়, এই যে আমাদের আরও একটা ঘর তৈরি হচ্ছে, আর গাড়িটা আমি রাখি এই জায়গাটা, এই যে রাস্তা আছে আমাদের, এটা এই রাস্তা থেকে এখানে গাড়িটা এই জায়গাটা রাখি। তো গাড়িটা অনেক দিন হয়ে গিয়েছে, মানে পরিষ্কার করা হয়নি, সময় থাকে না সব সময়, ওই জন্য পরিষ্কার রাখতে পারিনি। এমনিতে আমি সবসময় গাড়ি পরিষ্কার রাখি, আর হঠাৎ করে এই কদিন হচ্ছে গাড়িটা একদম পরিষ্কার রাখতে পারিনি। ওই জন্য আজকে শনিবার আর স্কুল ছুটি পেয়েছি, গাড়িটা আজকের ওই জন্য পরিষ্কার করতে হবে, কারণ আজকে সময় না দিয়ে যদি গাড়িটা পরিষ্কার করি তাহলে আর সময় হবে না। ওই জন্য আজকে গাড়িটা পুরো পরিষ্কার করব। গাড়িটা পরিষ্কার করতে গেলে সবার প্রথমে আমায় গাড়িটা এখান দিয়ে বের করতে হবে, কারণ এখানে গাড়ি পরিষ্কার করা যাবে না ঠিক মতন। ওই জন্য এখান দিয়ে বের করে ওই যে সামনের ওই যে জায়গাটা আছে, এখানে একটু আলো মতন আছে এই জায়গাটা, এই জায়গাটা গাড়িটা পরিষ্কার করব। তো সবার প্রথমে ওই জন্য গাড়িটা আমার এখান দিয়ে বের করে নিতে হবে। তো চলো গাড়িটা আমি এখান দিয়ে বের করে নিই। এই যে আমার গাড়ি, ঠিক আছে। তো গাড়িটা একটু ওই দিকটাতে ওখানে রাখবো গাড়িটা। তো গাড়িটা ও একটা জিনিস ভুল হয়ে গিয়েছে, আমার যে গাড়ি আমি সবসময় যেখানে রাখি সেই জায়গাটা হচ্ছে একটা চাকায় মোটামুটি দু সাইডে ইঁট দিয়ে চাকাটা গার্ড করে দিই, যাতে না গাড়িটা গড়িয়ে কোথাও বা পিছনে বলো সামনে বলো চলে যেতে পারে। ওই জন্য আমি সবসময় ওখানে ইঁট দিয়ে গার্ড করে রেখে দিই, ঠিক আছে। তো চলো গাড়িটা একটু পিছন দিকে নিয়ে নিই। এই যে থাকলো গাড়িটা, আমি এই জায়গাটায় রেখেছি। এখানে একটু আলো আছে, মোটামুটি আলো, এই জন্য এই জন্য আমি আলো এনেছি। কোথায় নোংরা আছে, ধুলো লেগে আছে, গাড়িটা পরিষ্কার করতে পারবো দেখে হলে, ওই জন্য এখানে আমি গাড়িটা এনেছি। এই যে দেখো কতটা নোংরা ধুলো লেগে আছে এইসব জায়গাগুলো, আর সব চাকা টাকাগুলো একদম মানে পরিষ্কার করা হয়নি, সব কাদা লেগে আছে, ধুলো লেগে আছে। আর মানে এই অল্প ধুলো লেগে আছে যদিও খুব একটা মনে হয়, খুব একটা বেশি নয়, তবু আমার কাছে এইসব ধুলোগুলো অনেক মনে হয়, কারণ আমি প্রতিদিন কমপক্ষে এক থেকে দুবার আমি গাড়ি মুছি। এই পিছনের সাইডটা দেখো, এখানে পিছনের চাকার সাইডটা দেখো পুরো, এখানে এখানে তোমার কতটা ধুলো আছে। আর আমার একটা জিনিস দেখো, আমার এই গাড়িতে অন্যান্য গাড়ির চাকা কিন্তু অন্যান্য গাড়ির চাকা কিন্তু এখানে থাকে না, গাড়ির চাকা থাকে ঠিক toto গাড়ির এই জায়গাটা থাকে। আমি এই জায়গাটা রেখেছি কারণ আমার এই গাড়ির সিট বাড়ানো আছে। তো সর্বপ্রথম আমি গাড়ি মোছা শুরু করি, মানে আমার গাড়ির সর্বপ্রথম আমি গাড়ি মোছা শুরু করি কোথা থেকে সেটা দেখাচ্ছি। সর্বপ্রথম গাড়ি মোছা শুরু করি আমি এই জায়গাটা থেকে শুরু করি, এই জায়গাটা থেকে শুরু করে মানে পুরো গাড়িটা মুছি। তো আমি মানে প্রতিদিনের মতন আজকেও আমি এখান থেকে গাড়ি মোছাটা শুরু করছি।
আজকে মোটামুটি কোনো জায়গায় গাড়ির ধুলো রাখবো না, পুরো সব কিছু গাড়ির পরিষ্কার করবো। আজকের বেশি গাড়ি পরিষ্কার করার বিশেষ কারণ হচ্ছে, সেটা আমি পরেই বলবো যে আজকে এত গাড়ি পুরো ফুল পরিষ্কার করছি কেন, তো তার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে। প্রত্যেকটা কোনা দেখে দেখে মুছি, মানে কোথাও আমি ধুলো একটুও রাখতে দিই না, কারণ আমার মানে নোংরা পছন্দ হয় না, নোংরা থাকা বা নোংরা রাখা আমার পছন্দ হয় না। ওই জন্য আমি গাড়ি যখনই মুছি, যখনই দিনে যদি দুবার মুছি তো দুবারই আমি প্রত্যেকটা গাড়ির কোনা দেখে দেখে মুছি, ধুলো আমি টোটালি কোথাও রাখতে দিই না। এটাই হচ্ছে আমার সমস্যা। আমার একটা জিনিস খেয়াল করেছো বন্ধুরা, আমার গাড়ি মোছার কাপড়টা, গাড়ি মুছে মুছে কাপড়টা দেখো কতটা খারাপ করে দিয়েছি। এই কাপড়টা নেওয়া যাবে বলে আর মনেও হয় না। দেখি আজকে শেষ অবধি মুছে দেখি কতটা কি হয়। আজকে গরম পড়ছে, তার মধ্যেও কিছুটা বৃষ্টি হয়ে গিয়েছে, একটু মানে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, তবুও যেন মনে হচ্ছে যেন গরম আছে। এটা হচ্ছে আয়না, এটা হচ্ছে গাড়ির সবচেয়ে মূল্যবান জিনিস, কারণ গাড়িতে আয়না ভালো না হলে গাড়ি চালানো খুব মুশকিল হয়ে যাবে, কারণ পেছনের দিকে যখন গাড়ি আসবে দেখতে পাবে না, তখন খুব মুশকিল হয়ে যাবে। আর কদিন আগে মানে দোকানে গিয়ে গাড়ি পরিষ্কার করেছিলাম, সার্ভিস করেছিলাম, তো সেখানে গিয়ে গাড়ি সার্ভিস করে তেল মেরেছিলাম, ওই জন্য গাড়িটা মানে বৃষ্টিতে নষ্ট হয়নি, জং আসেনি, সেই তেলগুলো এখনও আছে। যে এখন এই মুছছি কিছুটা কাপড়ে মানে চলে আসছে তেলগুলো। এক সপ্তাহ মোছা হয়নি, কিন্তু গাড়িটা নোংরাগুলো যেন উঠতে চাইছে না, অল্প নোংরা আছে তবুও যেন গাড়িটা উঠতে চাইছে না। এই যে মুছে নিচ্ছি, আবার হয়তো জল দিয়ে কিছুটা হয়তো মুছতে হবে আমার। তা আমার মতন তোমরা কে কে গাড়ি ভালোবাসো, গাড়ি পছন্দ করো, গাড়ির প্রতি কার যত্ন আছে তোমরা কমেন্ট করে বলো। আমার মতন এতটা গাড়ি কে ভালোবাসো, কারণ গাড়ি গাড়ি হচ্ছে শখের জিনিস। গাড়ি যত পরিষ্কার রাখবে, যত সুন্দর করে রাখবে, তত তোমার চালাতে ভালো লাগবে, গাড়ির প্রতি যত্ন থাকবে, গাড়ি অনেক দিন টিকবে, নষ্ট হবে না।
আর একটা জিনিস বলি বন্ধুরা, এই যে কাগজগুলো দেখছো না, এই যে কাগজ আছে, এই যে কাগজ আছে, এগুলো কিন্তু শুধু খালি বর্ষার জন্য রাখা আছে। যে বর্ষাকালে এই যে এই যেহেতু এটা তারের গাড়ি, বর্ষাকালে এই তারগুলো মানে জল লাগলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য এই কাগজ দিয়ে সব কিছু ঘেরা আছে। যখন বর্ষা কমে যাবে এইসব কাগজ খুলে সব ফেলে দেবো, কারণ এই কাগজ আছে বলে খুব একটা দেখতে ভালো লাগে না, আমারও তো পছন্দ নয়, তবু আমি বাধ্যতামূলক ওই জন্য দিয়ে রেখেছি। গাড়ি মুছতে মুছতে আমি নিজেই ঘেমে গিয়েছি, দেখছো বন্ধু কতটা ঘাম হচ্ছে, পুরো একদম ঘেমে গিয়েছি। আর একটা জিনিস দেখো বন্ধুরা, স্কুল বাচ্চাদের জন্য শুধু খালি কত কি ফ্যাসিলিটি করে রেখেছি। এই যে এইসব অ্যাঙ্গেলগুলো দেখছো, এইসব মানে সব বাচ্চাদের ব্যাগ ঝোলানোর জন্য সব রেখে দিয়েছি আমি। ওরা উঠবে এখানে ব্যাগ বাঁধিয়ে দেবে, দিয়ে বসে থাকবে, সব কিছু সুবিধা করা আছে। আর এই যে বন্ধু আমার গাড়ির ডিকি, মানে এখানে কিছু জিনিসপত্র রাখা যাবে। এই যে এখানে তোমার কিছু পার্সোনাল জিনিসপত্র রাখতে পারবে। আর এই সাইডে সম্পূর্ণ মানে গাড়ির পার্টসপত্র এখানে আছে। তো এই যে আমার এই যে গাড়ির চার্জার, এই ভিতরটাও পরিষ্কার করতে হবে, পুরো এগুলো সব বের করে দিয়ে পুরো পরিষ্কার করতে হবে। এই আমার জল খাওয়ার বোতল, এই একটা ছোট বোতল আছে। তো হয়ে গেল ডিকিটা মোছা, ডিকি মোছা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই জিনিসগুলো আস্তে আস্তে রেখে দিই, যেমন ছিল তেমন করে রেখে দিই। আর এইটা হচ্ছে গাড়ির দাঁত মাজা ব্রাশ, মানে কি বলবো দাঁত মাজা না, মানে গাড়ির চাকা পরিষ্কার করা, বা অন্য কোথাও ধরো ধুলো লেগে গেছে সেখানে হাত যাবে না, ওই জন্য সেরকমভাবে এরকম করে গাড়ি পরিষ্কার করার জন্য এই জন্য ব্রাশ, ঠিক আছে। একটা জিনিস বলি বন্ধুরা, গাড়ি কিন্তু পরিষ্কার রাখতে ভালো লাগে, গাড়ি মুছতে কিন্তু বিশাল বোরিং লাগে, সেটা তো আমার তো লাগে, কিন্তু আমি তবুও মুছি গাড়ি পরিষ্কার রাখি, যতই কষ্ট হোক না কেন, যতই বোরিং লাগুক না কেন, তবুও আমি গাড়ি ঠিক পরিষ্কার রাখি। আমি আমার গাড়িটা আগে কেমন ছিল জানো বন্ধুরা, এই যে এই যে কাটাগুলো দেখছো, এই কাটাগুলো কিন্তু এই এই জায়গা থেকে ছিল, এই জায়গা থেকে উপরে এই পর্যন্ত মানে পুরো একদম ভরাট ছিল। আমি কেটে এরকম বাজে করে দিয়েছি। বাজে লাগলেও এটা কিন্তু আমার কাছে ভালো লাগে, কারণ এই গাড়িটা আমি যখন যেখানে নিয়ে যাই সেখানে পাঁচজন দাঁড়িয়ে অন্তত গাড়িটা দেখে, বসেও দেখে, বলছে বাহ সত্যি খুব সুন্দর হয়েছে গাড়িটা, বলে এরকম গাড়ি তো দেখিনি। তাই আমি বললাম যে দেখোনি যখন দেখে নাও।
হ্যাঁ বন্ধুরা, মেন যে জিনিসটা বলছিলাম যে হঠাৎ আজকে গাড়িটা তো ফুল পরিষ্কার করছি কেন বা কোথাও ধুলো বালি রাখতে দিইনি কেন, তার একটাই কারণ হচ্ছে এই যে আমার ব্যাটারি দেখতে পাচ্ছ, এই ব্যাটারিগুলো একদম ড্যামেজ হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। যেহেতু দু বছরের উপরে হয়ে গিয়েছে ব্যাটারিটা, ব্যাটারির হেলথ কমে গিয়েছে, ওই জন্য একদমই চার্জ থাকে না। ওই জন্য ব্যাটারির জন্য মানে দোকানে গিয়ে অ্যাপ্লাই করেছি, ব্যাটারিটা দেবে বলছে এক দু দিনের মধ্যে। মানে অনেক দিন আগে বলেছি, তা সে কোনো কারণে সমস্যার জন্য ব্যাটারিটা দিতে পারছে না, ওই জন্য লাস্ট টাইম দিয়েছে আর এক দু দিনের মধ্যে ব্যাটারিটা দিয়ে দেবে। আর ব্যাটারি দিয়ে দিলে তখন এই ভিতরগুলো ভালো করে পরিষ্কার করতে পারবো না, ওই জন্য এখন মোটামুটি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন তো অন্য সিস্টেমের ব্যাটারি উঠে গিয়েছে, লিথিয়াম ব্যাটারি। আমার এগুলো হচ্ছে জল ব্যাটারি, মানে এখানে জল দিয়ে ব্যাটারিগুলো চলে। আর এখন যে ব্যাটারিগুলো এসছে কোনো জল সিস্টেম না, শুধু একটাই ব্যাটারি থাকবে, লিথিয়াম ব্যাটারি, আর তাতে তার মাইলেজও ভালো পাওয়া যাবে, ওই জন্য ওই ব্যাটারিটা নিচ্ছি, যার জন্য আমার এত কষ্ট করা। ব্যাটারিটা কতদিন ধরে মুছিনি, নোংরা হয়ে গিয়েছে। এই এর শেষ মোছা, মানে আমার কাছে ব্যাটারিটার আজকের এই শেষ মোছা, কারণ এই ব্যাটারিটা থাকবে না কদিন পরে। তবুও যতক্ষণ আছে মুছে দিই, কারণ প্রত্যেকটা জিনিসের যত্নটাই হচ্ছে মেন। আর একটা জিনিস বলি বন্ধুরা, আমার ভয়েস একটু হাঁপিয়ে হাঁপিয়ে হয়তো আসছে, ঠিকই শুনছো, কারণ গাড়ি মুছছি আর অতিরিক্ত ঘেমে গিয়েছি, দেখতে পাচ্ছ অতিরিক্ত ঘাম হচ্ছে, মুখ দিয়ে ঘাম ঝরছে, ওই জন্য হাঁপিয়ে গিয়েছি। রোদ তো প্রচণ্ড পড়ছে। উফ, ব্যাটারি মোছা হয়ে গেল, হয়ে গেল বলতে দু সাইডে, এই সাইডও হয়েছে, এই সাইডেও ব্যাটারি আছে, এই সাইডেও পরিষ্কার করতে হবে। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখে লাইক করো, কমেন্ট করো যে ভিডিওটা কেমন হলো না হলো। তোমরা যদি না কমেন্ট করো, যদি না জানাও আমাকে, তাহলে আমি বুঝতে পারবো না যে আমি ভিডিও ঠিক করছি না ভুল করছি। ওই জন্য তোমাদের কমেন্ট অবশ্যই জরুরি। আর আমায় ভিডিও দেখার জন্য আমায় ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, ফলো করে রাখো, ঠিক আছে? চাকাটা পরিষ্কার করব পরে, কিন্তু চাকাটা যখন পরিষ্কার করব তখন জল দিয়েই পরিষ্কার করব, কারণ গাড়ির চাকা সবসময় জল দিয়ে পরিষ্কার করতে হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছ মুখে কতটা ঘাম ভর্তি হয়ে গিয়েছে, এতটা গরম। গাড়ি কিন্তু পরিষ্কার করলে একদম চকচকে লাগে, হ্যাঁ, আর চালাতেও ভালো লাগে।
এই যে বন্ধুরা চাকাটা পরিষ্কার করছি, মেন চাকাটা। চাকাটা তোমাদেরকে এই ক্যাবিনেটটা খুলে দেখাচ্ছি, এই মানে এই এই সিটটা খুলে দেখাবো তোমাদের। পুরোটা খোলা যাবে না, পুরোটা খুলতে গেলে আমায় অনেক খাটতে হবে, কারণ নাট দিয়ে সব লাগানো আছে, আর নাটগুলো খুলতে গেলে আমার রেঞ্জ লাগবে। এই যে বন্ধুরা দেখো কতটা ধুলো দেখো, মানে এটা থেকে বিশ্বাস করতে হবে যে গাড়িটা কতদিন পরিষ্কার করিনি। এরা চাকাটা মশা হয়ে গেল, এই যে লাগিয়ে দিচ্ছে এটা, এটা জাস্ট এরকম ঠেকিয়ে পুশ করে দিলে লেগে যাবে। একটু আগেই কি রোদ ছিল, আর এখন দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। এটাই হচ্ছে প্রকৃতির খেলা। ভাবলাম আজকে শুকনো বেলা আছে, গাড়িটা পরিষ্কার করবো, রোদে রেখে দেবো, মানে মুছে একটু জল দিয়ে ধুয়ে, তো সেটা আর হবে না, জল দিয়ে ধোয়ার আগেই বৃষ্টি জল ধুয়ে দিচ্ছে। এদিকে দুটো ব্যাটারি ছিল, আর এদিকে দুটো ব্যাটারি আছে, এই ব্যাটারিটা আবার পরিষ্কার করতে হবে। দেখো কতটা নোংরা হয়ে গেছে ব্যাটারিটা, একটু ব্যাটারিটার কাছ থেকে দেখাতে বলবো ব্যাটারিটা কতটা নোংরা হয়ে গিয়েছে। আর ব্যাটারি এইগুলো এগুলো সব দেখছো সব অ্যাসিড। মনে হয় না যে আর বৃষ্টির জন্য খুব একটা ভালো করে আর গাড়ি পরিষ্কার করা হবে, কারণ কখন বৃষ্টি জোরে চলে আসবে কোনো ঠিক নেই। গাড়িটা হয়তো অন্য জায়গায় গাড়িটা সরিয়ে রাখতে হবে। ব্যাটারি খারাপ হয়ে গিয়েছে বলে একটা দুঃখের কথা বলি বন্ধুরা, সত্যি কথা বলতে এই স্কুল ট্রিপ ছাড়া আর অন্য কোথাও ভাড়া খাটতে যেতে পারতাম না, কারণ ব্যাটারির মাইলেজ এতটাই কমে গিয়েছে, শুধু খালি স্কুল ট্রিপ মারতাম আর গাড়ি বাড়িতেই রেখে দিতাম। এই মোটামুটি তিন থেকে চার মাস হয়ে গিয়েছে, ওই জন্য আর মানে দেরি তো হয়ে গিয়েছে, আর মোটে একদম দেরি না করে ব্যাটারিটা একদম চেঞ্জ করে নেওয়ার চিন্তাভাবনা নিয়ে ফেলেছি। কারণ স্কুল থেকে যা মাইনে দেয় সেটা একটা মাসের শেষে দেয়, আর আমার কাছে সারা মাস আর মানে টাকা থাকে না, মাসের শেষে আসে। আর সবাই তো একই সাথে টাকা দেয় না, কেউ কদিন লেট করে ফেলে, যার জন্য আমার সমস্যার মধ্যে পড়তে হয়। আর এদিকে ব্যাটারিও খারাপ, তো অনেক সমস্যার জন্য ব্যাটারিটা শেষমেশ চিন্তাভাবনা করলাম যে ব্যাটারিটা নিতেই হবে। এই সেই ব্রাশ যার কথা বলছিলাম যে এই ব্রাশে গাড়ির দাঁত মাজাই, আজ দেখাচ্ছি যে কী দাঁত মাজাই গাড়ির। এই যে গাড়ির দাঁত, তো বুঝতে পারলে তাহলে এই ব্রাশ নিয়ে গাড়ির কী দাঁত মাজাই।
এটা পা রাখার জায়গা, যতটাই পরিষ্কার রাখো না কেন ততটাই নোংরা হবে। ওই জন্য তো গাড়িটা পরিষ্কার করছি বলে মুছে দিচ্ছি, না হলে তলাটা মোছার কোনো দরকারও ছিল না। এত ওয়েদার এখন এত খারাপ হয়ে গিয়েছে, আকাশ পুরো কালো অন্ধকারে ছেয়ে গিয়েছে। এই হঠাৎ মাত্র আলো ছিল, আর হঠাৎ মাত্র দেখতে পাচ্ছ আকাশের দিকে একটু দেখাতে বলবো ক্যামেরাটা, পুরো একদম পুরো একদম কালো অন্ধকারে পুরো একদম ছেয়ে গিয়েছে। গাড়িটা মনে হয় আর ভালো করে মুছতে দেবে না, তবুও অনেকটা ভালো করে মুছে ফেলেছি, আর অল্প একটুখানি বাকি, সেটা হয়তো আর মোছা হবে বলে আর মনে হয় না। তো বন্ধুরা ওয়েদার এত খারাপ হয়ে গিয়েছে, গাড়ি মোটামুটি আর বাইরে রাখা যাচ্ছে না, রেখে গাড়ি মুছতে যাচ্ছে না, কারণ যেখানেই মুছছি জল লেগে যাচ্ছে, আর গাড়ি এসে ভিতরে তার আছে, তারগুলো ভিজে যাচ্ছে। ওই জন্য গাড়ি ওই ওই জায়গাটায় মানে যেখানে রাখি এই দিকটা, এই দিকটা তোমার রেখে দেবো গাড়িটা, গিয়ে ওখানে যতটা পারি মুছে নেবো। তো চলো। তো বন্ধুরা এই চলে এসেছি পুরো একদম কালো অন্ধকার ছায়ার মধ্যে, একদম পুরো কালো মানে অন্ধকার। এখানে এখানে গাড়ির কোথায় নোংরা লেগে আছে বন্ধুরা দেখতে পাবো না, কারণ পুরো মানে অন্ধকার লাগছে, নিজের মুখটাও মানে অন্ধকার লাগছে, আর এই গাড়িটা পুরো একদম অন্ধকার জায়গায় চলে এসেছে। হ্যালো বন্ধুরা, তা বৃষ্টির ওয়েদার এতটা খারাপ যে গাড়িটা শেষমেশ মুছতে পারলাম না। এই যে দেখতে পাচ্ছ পুরো বৃষ্টিটা দেখো, লাস্টে আমি ছাতা নিয়ে বেরিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, চারিদিকে পুরো একদম বৃষ্টি হচ্ছে। গাড়িটা মুছছিলাম এখানে, গাড়িটা ওই ওখানে তুলে দিয়েছি। আর অনেক বৃষ্টি হচ্ছে এখানে, ওয়েদার খুব খারাপ এখানে, ওই জন্য ওই জন্য আর গাড়ি মোছা মানে একদম কমপ্লিট হয়নি, অল্প কিছুটা বাকি ছিল, আর সেটা একদম পুরো মোছা মোছা হয়নি। তো একদম পুরো অন্ধকার হয়ে গেছে ভিতরের দিকটা, ওই জন্য গাড়িটা কিছু দেখা যাচ্ছে না যে কোন দিকটা মুছবো। আর বৃষ্টিটা শুধু দেখো সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। এই যে আমি ছাতা মাথায় দিয়ে মানে গাড়ির এই যে পেছনের সিটটায় বসে আছি, আর মানে বিদ্যুৎ, আকাশের বিদ্যুৎও প্রচণ্ড চমকাচ্ছে, মানে কোথাও যেতেও পারছি না। মানে এখন আমি মানে যেখানে গাড়ি রাখি সেখানেই বসে আছি, মানে বাড়িতেও যেতে পারছি না। আর এই বৃষ্টির সময় বাড়ির মধ্যে থাকাটাই সবথেকে জরুরি, ওই জন্য এত আকাশ ডাকছে, মানে যেতে পারছি না, এখানে চুপচাপ বসে আছি। তো বন্ধুরা গাড়িটা মোছা এখনও কমপ্লিট হয়নি, চলে এসেছি, কারণ প্রচণ্ড আকাশ ডাকছে বলে ওই জায়গাটা থাকাটা খুব ভয়ানক বলে ওই জন্য ওই ভিজে ভিজে চলে এসেছি। তা বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা যদি এই পর্যন্ত ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে বলো, আর বন্ধুটা বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দাও। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, বাই।